সেই তোমাদের মাঝে উত্তম যে তার ওয়াইফের কাছে উত্তম। অনেকে দেখলো সাদোয়ান এত সুন্দর কথা কয়, কিন্তু এত বোগার লগে কোনোদিন কত সুন্দর কথা কয় না। হাতের যেন কি কুত্তা কামড়ায়, হাতের আল্লাহ হাগল করি সাদোয়ান তো আনছে। দোয়ানো কত সুন্দর কথা কয়, কাকা আপনাকে অনেক ভালো লাগে। খুরশিদের লগে বই বই কত সুন্দর সুন্দর কথা কয়, কুদ্দুসের লগে বই বই কথা কয় যে যেন হাতের বেহেশতের মধু হাতের মুখে তো টপকে টপকে পড়ে। এই হসিমের ঘরে বাবির লগে কথা কয় দে, হাতে যেন কথার মধ্যে নূর, হাতের বোল লগে কথা কইতে যেন হাতের কুত্তা কামড়ায়। এরা দিকে আইয়ো আইয়ো তো এত তোর ইচ্ছা লাগে গালাই না, হাতের আল্লাহ হাগল বানাইছে। দোয়ানের কাস্টমারের লগে হাতে কি সুন্দর কথা কয় মুদাফরগঞ্জ, আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন, বহুদিন পর গরিবের দরজা না ভাবি হাতির পাড়া এলেন বুঝি আপনি, বর বর আপনি। হ্যাঁ ভাবির জন্য একটা দধির রসমালাই ফ্রেঞ্চ ফ্রাই হটডগ নিয়ে আস। নিজের বোগাল্লাই হেতে কোনোদিন কদুর ওকে হোড়া মুরকা লই যেন হেতে দোয়ানো বাবির ঘরে খাওয়ায়, কনের বাবি কইতে হইতো না। ইগের দিকে গেছে মিডির মিডির আসে। আপনি হাসি মুখে আপনার প্রিয়তম স্ত্রীর সাথে কথা বলবেন, তার হাত ধরে আপনি চুমু খাবেন, মোসাফা করবেন, সালাম দিবেন। মোসাফা করলে গুনাহ মাফ হয়ে যায়, নবীর কথা। তার সাথে দেখা হলে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, how are you, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। একশোটা কজ্জা শেষ হয়ে যাবে। ইগের দেখলে ইগে হত করি ওরে বলে নজর করে যেমনে দেখছ তুই, এ দেখবি এখানে মুদারগঞ্জ বাজারে দেখবি কুত্তা যদি ওকে হুক মাথা থায় বগদাদ কাউন্টারের ইয়ানো, আর ওকে আয়াত কাউন্টার ইয়ানো হসি মাথাত বেরিয়ে ইয়ানো, ওগার দিকে ওগা কেন চায় মাগো ইগে হুইসাল দিছি আর ইয়ে মিনটা জিনটা রেন্টা আরো দশ গে হিয়ন তুই যেন যুদ্ধ আগে কিন্তু কেন চায় দশ টাক মারি চায়। মুদারগঞ্জ তো আইসে হেতে ওরে ওগা দিকে ওগা চোখ করে চায়, হিতিও এনে চায় কয় না, ইঙ্গিতে ইঙ্গিতে মাছ চলে ঠিক না, হেন্নে করি হেন্নে দে আসার দে দেখ যা আসার দে। এটাও তো একটা ভাষা, শুধু সরসরিয়া ভাষা নয়, ভাষার অনেকগুলো এই আছে। যেমন অনেক সময় যায়, অনেক সময় বুড়িগারা উড়ানে দিয়ে যাইতে লাগলে what is, এটা আসমায় আসওয়াত, এটা আসমায় আসওয়াত, মানে কি তা বজিরা তোরা রেডি থাক, কাপড় সাপড় ঠিকভাবে ফর আয় কত তোকে উড়ান দিয়ে যাইয়ের। এটার নাম কি? এই যে হাতে বাজার তুই আইসে এতক্ষণ হইতে ভালো আছিল, বন্ধু বান্ধবীর লগে কত সুন্দর তরকারি কুশছে বাইশে টেলিভিশন চাইছে, আল্লামা মোবাইল শরীফ চাইছে, এ জামাইয়ে ফাঁসাপুর দোয়ানে তুই আইসি আরে এ ঠাস করি তুই দেখ যা আসার দে।
চোখ ঘুরানি দে দে, ইতি চোখ টানা দে দে, গেঁডি টানা দে দে, কিতে বেটার ইয়েনতে মাথা ফ্রেম খেলাইব, দেখলে দেখলি তিরি দিন কোয়াল হইতে চাইব। আর এত বললো কথা কয় দে, এ এত আসি উসি আইলো বাজার তু দোয়ানো একসাথে ব্যাকের লগে চা খাইলো, তিনশো টাকা চা মানুষের খাবাইছে গ্রামবাসীর। এ বললেই হাতে অজ্ঞা ফরোটা খোঁটো করে আনলো না তো, আনছিনি আনো না। তুই বোর সব ভালোবাসা নিলি, তুই বললেই এ চোখা বুড়ি গা বেডির খোয়াড়ি তু ডিমাগা চুরি করি এ খোঁটো করে বিড়ি খাই পেলাইলো যার কই বুড়ির ডিমগা চুরি করিনি। দরকার ছিল এটাতে বিড়ি না কিনি দুগা ফরোটা কিনানোর দরকার। অজ্ঞা ফরোটা বুড়িগা খাইতো, অজ্ঞা বুড়িরে কইতো ধরো I love you. কি কইতো? I love you. I love you আন জাগা মতে নাই, I love you আজাগা কু জাগা গেছে গা। হাতুড়া ইনশাআল্লাহ আমরা আমাদের ভাবিকে I love you বলবো। কিতা কারে? আর সেন্টেন্সটা এখানে ইরোর আছে, তুই শুধু ভাবির জায়গা বউ লাগাচ্ছা তুই তো সাগে। হাতুড়া ইনশাআল্লাহ আমরা আমাদের ভাবিকে, আমি তো ভুল করবো, তুই ঠিকভাবে তুই আমি গেস্ট পার্টিতে অ্যান্সার ঢুকে দিয়ে তুই বুঝছ না। আমরা আমাদের ভাবিকে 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 I love you বলবো। মারহাবা, ক্লাস সাকসেস আমার। আর ককাল ভোগী যোগী ওয়াজ চলবে, এখন ওয়াজ চলবে ক্লাস সিস্টেম, ঠিক আছে না? বাংলাদেশ সরকারের অধ্যাপক স্টাইলে কথা চলবে, চলবে তো। যেই জাতি নারীর সম্মান সম্ভ্রম অধিকার সেভ করব, আল্লাহ তাদের সভরেন্টি সেভ করব। এই পৃথিবীতে ইহুদি নাসারারা হাজার হাজার কোটি ডলার ফ্রি সেক্সের ভিডিও দিয়ে ইনকাম করতেছে ফেসবুকে। আল্লাহ তাদের সারা পৃথিবীতে তাদের কোনো রাষ্ট্র নাই। তামাম পৃথিবীর সারা অংশ ইউক্রেন হিয়ানো ফিরাইতে আছে আল্লামা হজরত ভ্লাদিমির পুতিন বেশাব আমার দুলাভাই শুধু মার দিতে আছে, মাইরের লগে চলে যায় বেলারুশ, জার্মান টার্মান, এবার ইয়ান্দি হামাস হুতি হেজবুল্লাহরা ঠাসা সিস্তে আছে এক ঠাসার লগে একবার ইসরায়েলের ইয়ান্দি হাঁদা, আবার হিয়ান্দি হাঁদা, কিছু আমেরিকা যার যাযাবরের মতো করে। কারণ কি, এই ইসরায়েলরা নারীদেরকে যে অসম্মান করছে, প্রি সেক্সের প্রবর্তক তারা, এই বিবাহ নীতিটা দুনিয়াতে তারা ধ্বংস করছে। এই জন্য আল্লাহ তাদেরকে কোনো দেশ দিত না। মুসলমান নারীর যদি ইজ্জত হেফাজত করে, চাই হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, আম্মাজিদের লজ্জাস্থান, আম্মাজিদের সম্ভ্রম, আম্মাজিদের অধিকার যে জাতি হেফাজত করব, আল্লাহ তাদেরকে রাজত্ব দিব। এটা কোরআনের কথা, এটা আমার কথা নয়। This is the philosophy of Holy Quran. বুঝসনি কথা?
কথাগুলো উচ্চাঙ্গের বলতেছি, আল্লাহ আমাদেরকে কবুল করো। আম্মাজি উনি ইটালি থাকুক, আমেরিকা থাকুক, আম্মাজি তার অদৃশ্য নিয়ামতগুলো সেভ করবেন, নিজের যৌবনত্ব সেভ করবেন। সাত, তুহিব্বু মা ইউহিব্বুহু ওয়াইন কানা গায়রা মাহবুবিন, স্বামী যেটা ভালো মনে করে, প্রিয় মনে করে, স্ত্রীও সেটা ভালো মনে করব। আমরা তো স্বামী ভালোবাসে একরকম, স্ত্রী এটারে কয় এটা নি তোর চয়েস, স্বামীরে কত চোখ উত্তম হচ্ছে, এই তো যুদ্ধ লাগে, এই মারামারি শুরু, ঠিক নেই? দেখেন প্রত্যেকটার মাথা হাতে কিন্তু হাদিস আছে, আপনাদের ধৈর্য কুলাবে না এই জন্য হাদিস বলতেছি না, শুধু পয়েন্টটা আপনাদের ব্রেনে দিয়ে দিচ্ছি। আট, তাকরাহু মা ইউকরাহু, স্বামী যেটা অপছন্দ করে স্ত্রীও সেটা অপছন্দ করবে। স্বামীর সয়েজে নারীর সয়েজ, স্ত্রীর সয়েজ নয়। তাহতিমু বিকুল্লি মা ইয়াহতিমু বিহি, স্বামী যেটা গুরুত্ব দিয়ে করবে স্ত্রীও সেটা যাতে গুরুত্ব দেয়, এটা স্বামীর অধিকার। তারপর দশ, তাসরিফু ওয়াজহাহা আম্মা ইয়াসরিফু ওয়াজহুহু আনহু, স্বামী যেটা থেকে মুখ ফিরাইয়ে রাখে স্ত্রীও সেটা থেকে মুখ ফিরাইয়ে রাখবে। তারপরে এগারো, তাকদাবুলি কুল্লি মা ইয়াকদিবু, স্বামী যেটা দেখে ক্রোধান্বিত হয় স্ত্রীও সেটা দেখে যাতে ক্রোধান্বিত হন। তার দা বিকুল্লি মায়ার দেহে, স্বামী যেটা দেখে আনন্দ খুশি স্ত্রীও সেটা দেখে সে কাজের প্রতি খুশি থাকবেন। তেরো, ইনজা বেকালিলিন ইস্তাকসারাতু, যদি মুজাফফরগঞ্জ বাজার থেকে সামান্য বাজার নিয়ে আসে, স্ত্রী বলবেন যে হ্যাঁ অনেক নিয়ে এসেছেন, ইস্তাকসারাতু, আহা আপনি অনেক নিয়ে এসেছেন। যাই আনেন দুই বস্তা বাজার করি আনে, এড়ে নিয়ে আনছে কদিন যাইব, সব খাইছে নি, হসা মাছ আনছে, সো দেয় নো, ঠিক কি না? আহা, যাই আনুক বলবেন যে না অনেক বেশ বেশ আপনি অনেক নিয়ে এসেছেন। এরপরে চোদ্দ, ইন জা আ বেকাসিরিন সাকারাতু, যদি অনেক নিয়ে আসে তাহলে আম্মাজি বলবে কি হ্যাঁ thank you জাজাকুমুল্লাহ, আপনি অনেক নিয়ে এসেছেন। তারপরে পনেরো, তাস্তাইকেজু কাবলা আইয়াস্তাইকেজা, হাজব্যান্ড ঘুম থেকে উঠার আগে আম্মাজি ঘুম থেকে উঠে যাবে। আঙ্গ তো আটটা বাজে উঠি ওঠে, কামের লোক রাখে দিছে, এরা নাস্তা বানায়, বেগম সাহেবের উড়ায়, আন্টি ওঠে ওঠে। শরীয়তে হচ্ছে কি স্বামীর আগে স্ত্রী উঠবে, উঠে তাকে জাগাবে, সংসার গুছাবে। ষোলো, তানামু বাদাইয়া না, হাজব্যান্ডের ঘুমের পর তারপর কি করবে, ওয়াইফ ঘুম যাবে। আর আপনি গেছেন মুজাফফরগঞ্জ বাজারও, লাকসাম বাজারও, হেবড়ি হুতি রয়েছে, মাহফিল তো চাইলে তো দেখবেন হতার এর ওড়ো না, আর তুমি যাও এত ওরা কিতা করছো, ও আজ আফসারির ওয়াজ, হারে তো এমনি মহিলার বিরুদ্ধে কথা কয়, আচ্ছা ওই এনতে বাত আছে হালত ধরে খাওয়া কই।
কিন্তু শরীয়ত কি, তিনি ওয়েট করবেন, অপেক্ষা করবেন। যদি তার কষ্ট হয়, যদি তার ঘুম মারতে বেশি কষ্ট হয়, অনুমতি নেবেন, রে আমি ঘুমাই যাবো, সব রেডি রাখছি, তুমি কষ্ট করে একটু খাইও। সমন্বয় করবেন, তাতে কোনো অসুবিধা নাই, গুনাহ হবে না আম্মাজিদের। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ি আমিন। সতেরো, ও তাতাহাল্লা মুইজা জাহুলা, জামাই যদি হাগলামি সাগলামি করে স্ত্রী কি করব? ধৈর্য ধরব। উম্মা ফায়ার ইজ্ঞা যদি হিজ্ঞারে হ্যাঁ হেদায়, হেতিও হেদায়, হেদায়নি দেখে দেখছি আর মা বারে কিতা কয়, আরো তিনটে এ মুখ দুস্তি চেঁচা খায়, বুড়িগা মুখের দুস্তি চেঁচা খায়, বুড়িগার দাঁত নাই দে। আর মা বোনেরা মুখের দুস্তি চেঁচা খায় শোবার কারণে। কির কারণে? তাতাহাল্লামু হিনা জাহুলা, হাজব্যান্ড যখন একটু হাগলামি সাগলামি করে সেতি যায়, তখন এ বুড়ি কি করব? ধৈর্য ধারণ করবে, এটা স্বামীর অধিকার। তারপরে আঠারো, তালিন হইজা কাঁসা, জামাই যখন গরম হয়ে যাব হে বুড়ি একটু নরম হয়ে যাব। উনিশ, তাসকুন হইজা সারা, যখন এই জামাই উত্তেজিত হয়ে যাব তিনি শান্ত থাকবেন। দেখছেন ইসলাম কিভাবে পজিটিভ নেগেটিভ এ করছে, স্থাপন করছে। বিশ, লা তাতামারাজু বাইনা ইদাইহি, স্বামীর কাছে তারপরে নিজেকে কখনো রুগ্নতা দেখাবে না। সিঁড়ি দিয়ে উঠবো দে আম্মাজি স্বামীর সামনে দি, যেন সিঁড়ি ভাঙি গেলে ঠাস ঠাস করে উঠবো, বাসে তো নামে দিয়ে দি ঠাস ঠাস করে নামে, যেন মা বস্তা নামের লাগছে। আর জামাই বাজার তুই আলে আহ ভালো লাগে না, ও ও এদের কালা জ্বরে বেড়ামে দিচ্ছে, ঠিক কিনা? কিন্তু দৈন হার শামসু যদি এই সালাম আলাইকুম ভাই কেমন আছে, আপনাকে তো অনেকদিন দেখা যায় না তো, এ জামাই ভাই তাইলে এদের কালা জ্বরের বেড়ামে দিচ্ছে। অন্য মানুষের সামনে কি সুন্দর এমনি এমনি বাঁধি ভাতের বল লই যায়, সিঁড়ি দিয়ে উঠে টক টক করে সিঁড়ি এনে দুমদুমে কাঁপে। এ দুমদুমে কাঁপাইব কখনো? ঘরের ফ্লোর কাঁপালাইব, কাঁপালাইব জামাইয়ের সামনে ঠাস ঠাস করে উঠবো। জামাই কব না রে আর ভাই ফোনও দেয়া যায়, হেই হইতকালের বললানি আছে, I love you thank you. এটা জামাইয়ের অধিকার, এটা জামাইয়ের চলবো নি। কিছু মেট্রিক পাস করে গেছে গা, যাক গই না, এরপরে কিছু এম এ পাস করি না থাকবো, শেষ মিনিট ডক্টরেট ডিগ্রি যারা এগুন থাকবো, ঠিক নেই? চলবে, আমিন। একুশ, তার দ বিকুল্লি মাইয়ার দেহে, আর স্বামী যেভাবে খুশি, যেটাতে খুশি সে সেটাতে খুশি থাকবে। বাইশ, লা তাবকি ওয়াহু ইয়াদহাকু, আর স্বামী যখন কানবে, এ স্বামী যখন হাসবে সে যাতে না কাঁদে। অনেক বেড়ি এতে কথা কইতে চৌরানি ওড়ে না, শাটারটা বন্ধ করলে কানরা আসর। জামাই আসে, তুইও তো হেসে আসবি, দরকার হাসি হাওলাত করে আসবি। জামাই আসে তুই কান্দে, এতে কানরা আসর, এতে স্নেহারাই হচ্ছে কান্দিন না।
ঠিক কি না? স্বামী যখন হাসবে আপনি হাসবেন, আপনি কাঁদিয়েন না। লা তাদহাক ওয়া হুয়া ইয়াবকি। আর স্বামী যখন কাঁদে তাহলে স্ত্রী যাতে তখন না হাসে। হাতে গরু গরু বানতে চায়, গরু টান দিয়ে হাতে শীত করি হালাই, হাতে সোনার বাংলা দেয়া যাইতে হাসে, তুই আরে হরুগা কিলাইছ দে সারা ভাঙছে নিও, এতে আসে হাত তালি দেয়। এরকম সিটিং হেতি বহির্বিশ্বে নাই রে। আরো কত তুলনা দেয়, কই আরে সেদিন কিলেছিল দে, সাড়া ভাঙছে আল্লাহ তো সাড়া ভাঙছে রে কুতুর গা, আল্লাহ সাড়া ভাঙছে তো। এইটা অধিকার নষ্ট করলো। তারপরে চব্বিশ, লা তুফাররিদু আলাইহি আমরাহা, কোনো কিছু তার উপরে ফরজ করতে নাই। হোম দেয় যাই হোক তার ইডি আনন্দ লাগবো। তোর কই রে আনতি বোম্বে সনাসু জাকের সনাসু আনতে কইল, কইলে আল্লাহ কইছি না আগে সারি অন জামাইরা আগে যা বাজার যাই আগে বজিটা কইছে লিস্টি আগে হিডা উড়া আলা ডরে। এই বাজার খরচের নাম ডরের বাজার খরচ। কিসের বাজার খরচ? ডরের বাজার খরচ। মাগো বোঝানি কিতা করে, এরকম ফরজ করবেন না। হাড়া দিবেন আনলে আলহামদুলিল্লাহ, না আনলেও আলহামদুলিল্লাহ। তারপরে পঁচিশ, লা তুলজিমুহু রাইয়াহা, তার নিজের মতকে আবশ্যক করবে না স্বামীর উপরে। তারপরে লা তুআমিলু হু মুআমালাতাল খাদেমেল আজির, স্বামীর সাথে এমন কার্যক্রম করবে না যেমন গোলামের মতো। সৌদি আরব শুনছি জামাইরে লাথি মারি গো এলাল বাকালা আজা হিয়া না যা এ যা, কিন্তু সেভেন আপ আন কোকা কোলা আন হেতি হুতি রেছি যা আন, মানে খাদেম যেন কাজের লোক। আবার অনেক মহিলা নাম ধরে ডাক দেয় হাজব্যান্ডের, জসিম এদিকে আসো, কত কুন্দুরের কুন্দুর। আম্মাজিরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিছে, মোহাম্মদ এদিকে আসো, ডাক দিছে ইয়া রাসূলুল্লাহ, একটা সম্মানজনক শব্দ দিয়ে ইয়া আবা আব্দুল্লাহ। যত শিক্ষিত, অনেক শিক্ষিতর বাড়ি এই প্রবলেমটা, হাজব্যান্ডের নাম ধরে ডাকবেন না। আবার অনেকে খুশি হয় হাজব্যান্ডের নামে, এই হাজব্যান্ডের নাম মহিলার নাম নামের লগে হাজব্যান্ডের নাম লাগাই দে। আপনি আপনার আব্বার নাম লাগাইবেন, হাজব্যান্ডের নাম লাগাইবেন না। আয়েশা মোহাম্মদ কইছিনি, আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা আব্বার নামের লকব ইউজ করছি। মেয়েরা এ কথাটা আপনি ইউজ করেন, আপনার আব্বাকে সাথে রাখবেন, হাজব্যান্ডের সাথে, কারণ হাজব্যান্ড ফাল্টি তো আরে তো। ইসলাম দেখছেন নি কত সুন্দর, কারণ জামাইকে ক নম্বর কে জানে, ওকে আঠারো ওয়ান বিয়ে হয়েছে শুধু দলিলে।